হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। সংসার খরচের টাকা থেকে প্রত্যেক মেয়েরই কিন্তু একটা ইচ্ছে থাকে টাকা জমানোর। সেই ইচ্ছেটা বা স্বপ্নটা আপনারা কিভাবে পূরণ করবেন সেই ব্যাপারেই আজকে আলোচনা করব। আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের ইনকাম সমান নয়। কেউ মোটা অঙ্কের টাকা ইনকাম করি, কেউ আবার খুবই সামান্য টাকা ইনকাম করি। বিভিন্ন মানুষের উপার্জন কিন্তু বিভিন্ন রকমের হয়, কম বেশি এটা থাকেই। যাদের বেশি ইনকাম তারা তো অবশ্যই টাকা জমাতে পারবেনই, তাদেরকে আর বলার কিছু নেই। যাদের কম ইনকাম, যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করেন বা একদমই নিম্ন মধ্যবিত্ততে থাকেন, তারাও কিন্তু পারবেন টাকা জমাতে। কারণ এই সমাজে অনেকেই আছেন যারা দিন আনেন দিন খান। তারা হয়তো ভাবেন যে আমরা যেহেতু মানে দিন আনি দিন খাই, তো আমাদের পক্ষে হয়তো টাকা জমানো সম্ভব নয়। যারা প্রচুর টাকা রোজগার করে, চাকরি বাকরি করে, শুধুমাত্র তাদের পক্ষেই সম্ভব। আমরা যারা জন মুনিশের কাজ করি বা কোনো হ্যান্ডওয়ার্কের কাজ করি, তো সামান্য ইনকাম, সেখান থেকে হয়তো আমাদের পক্ষে এটা পসিবল নয়, কিন্তু একদমই সেটা সম্ভব। তো সেটা কিভাবে করবেন চলুন সেই বিষয়ে আপনাদেরকে কয়েকটা কথা বলি। আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আপনারা কেউ কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই বলবো, প্রতিদিন আপনারা দশ টাকা করে জমান, খুব বেশি নয়, দশ টাকা করে জমাবেন। কারণ দশ টাকা কিন্তু সবাই জমাতে পারবেন, যাদের যত অল্প ইনকাম হোক, সামান্য ইনকাম হোক না কেন, দশ টাকা কিন্তু প্রতিদিন জমাতে পারবেন। কারণ আমাদের বাড়িতে যদি কোনো ছোটো বাচ্চা থাকে না, তাদের পিছনেই তাদের চকলেট খাওয়া, চিপস, কুরকুরে, তাদের বায়না মেটাতে মেটাতে আমাদের প্রতিদিন কুড়ি থেকে তিরিশ টাকা চলেই যায়। তো সেই জায়গা থেকে দশ টাকা খুবই সামান্য, আমরা যদি চেষ্টা করি অবশ্যই কিন্তু জমাতে পারবো। তো আপনারা দশ টাকা জমাবেন। আপনি ধরে নিন এটা আপনার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ। আপনি এভাবে প্রতিদিন দশ টাকা করে জমাতে জমাতে কিন্তু একটা সময় দেখবেন আপনার কাছে অনেকগুলো টাকা সেভিংস হবে। এরপরে দ্বিতীয় নাম্বার পয়েন্ট বলছি, ধরুন এটাও আপনার কাছে একটা দ্বিতীয় চ্যালেঞ্জ। তো এখানে আপনি মনে করুন মাসে দেড়শো টাকা মতো জমাবেন। আপনার কাছে মানে যতই টাকা আসুক, আপনি যেহেতু সংসার চালাচ্ছেন, আপনার কাছে অবশ্যই তো কিছু না কিছু টাকা থাকে। তো সপ্তাহে দেড়শো টাকা আপনাকে এটা টার্গেট রাখতে হবে। আপনি আলাদা করে যেটা দশ টাকা জমাচ্ছেন ওটা তো আপনার থাকছেই, তার সাথে আপনাকে একটা টার্গেট নিতে হবে যে এর মধ্যে থেকেও আপনি যে সংসার চালাচ্ছেন তার মাঝ থেকে কিন্তু আপনাকে সপ্তাহে দেড়শো টাকা জমাতে হবে। যেহেতু খুব কম ইনকাম করেন, তো আপনাদের নিশ্চয়ই বাজারটা সাপ্তাহিকই আসবে, মাসে আসবে না। সেই জন্য আপনাকে সপ্তাহে একটা টার্গেট রাখতে হবে যে সপ্তাহে আপনি যে মুদিখানা তুলছেন, যে সবজি বাজার তুলছেন, মাছ মাংস যা কিছুই তোলেন না কেন, তো তার উপরও তো আপনার কিছুটো কিছুটা টাকা তো বাঁচেই। তো সেই টাকাটা কোনো ফালতু জায়গায় নষ্ট না করে কোনো কিছু এটা ওটা কিনে, মানে বিভিন্ন রকম শখ আহ্লাদ মানুষের থাকে না, মানে অহেতুক কোনো শখ, মানে অপ্রয়োজনীয় কোনো জিনিসপত্র কিনে টাকাটা ইনভেস্ট না করে ওই টাকাটা কিন্তু আপনি জমিয়ে রাখবেন। কারণ আপনার টার্গেট আছে যে আমাকে দেড়শো টাকা জমাতে হবে। যখন আপনি একটা টার্গেট নিয়ে কাজ করবেন না, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার অন্যান্য অপ্রয়োজনীয় যেসব কেনাকাটার ইচ্ছে, শখ, এই জিনিসগুলো বা একটা বাজে অভ্যাসও বলতে পারেন, এই যে অভ্যাসগুলো আছে সেটা কিন্তু আস্তে আস্তে করে সরে যাবে। তো সেখান থেকে কিন্তু আপনি কিছুটা টাকা জমাতে পারবেন বা জমানোর ইচ্ছেটা আপনার মনে অটোমেটিক চলে আসবে। এরপরে তিন নাম্বার পয়েন্ট হলো, দেখবেন অনেক সময় হয় না, সারাদিনের শেষে হয়তো আমাদের কাছে দেখবেন দশ টাকা হয়তো পড়ে রইলো, দেখছি দশ টাকা আছে, কোনো সময় পাঁচ টাকা আছে, কোনো সময় পঞ্চাশ টাকা। এটা কিন্তু টাকার কোনো লিমিট হিসাব থাকবে না, আর আপনার জমানোরও কিন্তু এটা কোনো হিসাব থাকবে না। আপনার কাছে যখন যতটুকু টাকা দেখবেন পড়ে আছে, তো ওই সামান্যটুকু টাকা, দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, হয়তো দেখলেন আজকে আপনার কাছে দশ টাকা আছে, দুদিন হয়তো দেখবেন কোনো রকম টাকাই বাঁচলো না, পুরোটাই খরচ হয়ে গেল। কিন্তু তিন দিনের দিনে বা চার দিনের দিনে আপনার কাছে দেখবেন পঞ্চাশ টাকা আছে, তো তখন কিন্তু আপনি এই পঞ্চাশ টাকাটা একটা মাটির ব্যাংকে বা আপনার আলাদা কোনো পার্সে বা অন্য কোথাও আপনি কিন্তু জমিয়ে রাখতে পারেন। আর এভাবে এই টাকাটা রাখতে রাখতে যখন দেখবেন আপনি এক মাস বা দু মাস জমিয়েছেন টাকাটা, আপনি যেহেতু খুব সামান্য টাকা, তো মাসের শেষে সেরকম কিছু খুঁজে পাবেন না। দু মাস বা তিন মাস যখন জমাবেন তখন দেখবেন মোটামুটি আপনার কাছে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট জমা হয়েছে। তো সেই অ্যামাউন্টটা আমি সবসময় বলি, কোনো দিন কেউ বাড়িতে ফেলে রাখবেন না, যে কোনো জায়গাতে, কোনো ভালো জায়গা বা আপনাদের বিশ্বস্ত যেই জায়গাগুলো আর কি, সেই রকম কোনো জায়গাতে আপনারা টাকাটা রাখবেন যেখান থেকে আপনার টাকাটা বাড়বে। বাড়িতে থাকলে কিন্তু টাকাটা বাড়বে না, এমনকি ওই দু তিন মাসের জমানো টাকাটা একটা সময় এমনই আসবে না, মনে হবে যেন কোনো কিছুতে প্রয়োজন পড়লে মনে হবে ওখান থেকে নিয়ে খরচ করে ফেলি। তাই বলবো আপনারা এমন জায়গায় রাখবেন যেখান থেকে আপনারা চাইলেও নিয়ে এসে খরচ করতে পারবেন না। কোনো সরকারি জায়গায়, ব্যাংক, পোস্ট অফিস, এই সব জায়গাতে আপনারা টাকাটা জমা করে দেবেন, যেখান থেকে আপনারা টাকাটা তুলতে পারবেন না, আপনাদের ইচ্ছে থাকলেও তুলতে পারবেন না, তবেই কিন্তু আপনারা সেভিংস করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা কোনো এক মাস টিভি রিচার্জ না করে, কারণ টিভিতেও এখন রিচার্জ করতে গেলে বেশ কিছু টাকা লাগে, তো কোনো এক মাস টিভি রিচার্জ করলেন না, কোনো এক মাস একটু গ্যাসের খরচ বাঁচালেন। যদি আপনারা গ্রামে থাকেন তো কাঠকুটো দিয়েও সেখানে রান্না করা যায়, অনেক রকম প্রসেস আছে যেখানে আপনারা গ্রামে রান্না করতে পারবেন। তো সেখান থেকে আপনারা হয়তো গ্যাসের খরচটাও কোনো কোনো মাসে একটু বাঁচিয়ে নিলেন, রান্নাটা কিছুটা উনুনে করলেন, কিছুটা গ্যাসে করলেন, এখান থেকেও কিন্তু আপনাদের কিছুটা সেভিংস হবে।
আর কি বলুন তো, যাদের রোজগার একটু কম তাদেরকে কিন্তু কিছুটা স্যাক্রিফাইস করতেই হয়। সব কিছু বিলাসবহুলতার সাথে চলতে গেলে আপনারা সেভিংস করতে পারবেন না। আর সেভিংসটা কিন্তু আমাদের জীবনে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ আমাদের প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে কিন্তু টাকার সম্পর্ক জড়িয়ে আছে। যেই কারণে সেভিংস অবশ্যই আপনাকে করতে হবে, তাতে আপনি দু টাকা রোজগার করেন, দশ টাকা আর দশ লাখ, যাই হোক না কেন। তো চলুন এরপর সংসারে কী কী কাজ করলাম সেই সব নিয়ে একটু গল্প করি আপনাদের সাথে। আপনারা তো সব কিছু দেখলেন, কিন্তু আমি কথার মাধ্যমে যেহেতু এই টিপসগুলো শেয়ার করছিলাম, টাকা জমানোর ব্যাপারটা বলছিলাম, সেই জন্য কী কী কাজ করছি সেগুলো আর বলা হয়নি। তো সকাল থেকে তো আমাদের ব্রেকফাস্ট হলো, বেটুকে মুখ হাত ধোয়ালাম, খাওয়ালাম, সব কিছু হলো, সবজি টবজি আমি কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমাদের কিন্তু ডিম আনা হয়েছিল, তো ডিমগুলো একটু জায়গাতে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই ডিমটা দেখুন না ফেটে গিয়েছিল, তো সেই জন্য এটা আলাদা সাইড করে রাখলাম, কারণ এটা তো সেদ্ধ করা যাবে না, ও ভেজে খেয়ে নিতে হবে, ওই জন্য এক সাইডে রাখলাম, একসঙ্গে থাকলে যদি ভুলে যায় সেই জন্য একটু সাইড করে রেখে দিলাম। আর জানেন তো এই সেলফগুলোতে না আমার ভীষণ সুবিধা হয়েছে, সমস্ত কিছু জিনিস এত সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়। বেশ অনেক বড় সেলফটা, একদিন আপনাদের সাথে আমার কিচেনটা শেয়ার করব। আর এদিকে দেখুন যেহেতু ডিম আলু ঝোল বানাবো সেই জন্য কিন্তু আলুগুলোকেও ভেজে নিয়েছি। আর এখানে ডিমটা ভেজে নেবো, তেলের ওপরে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমের মধ্যেও হলুদটা মাখিয়ে রাখা যায়, তাহলে কি বলুন তো হাতের মধ্যে একটু কীরকম যেন হলুদের দাগ হয়ে যায়, সেই জন্য আমি এই তেলের মধ্যে দিই, যার কারণে ডিমটাতে খুব সুন্দরভাবে মাখানোও যায় আর হাতের মধ্যেও কিন্তু দাগ হয়নি। তো চলুন রান্নাটা করতে করতে আপনাদের কয়েকটা কমেন্ট পড়ে নিই। মোমক বি আইডি থেকে বলেছেন, আপনার কথাগুলো সত্য, কিন্তু বলা যতটা সহজ বাস্তব অনেক কঠিন। দেখে নিলাম পুরো ভিডিও। হ্যাঁ একদমই ঠিক, কিন্তু টাকা জমানোটা যেমন কঠিন, তেমন টাকা ছাড়া এই পৃথিবীতে জীবন ধারণ করাটা কিন্তু আরও অনেক কঠিন। টাকার ভ্যালু আমাদের সমাজে, আমাদের জীবনে কিন্তু অনেকটা দামি। তাই টাকা তো আমাদেরকে প্রত্যেককেই জমাতে হবে। তাই অল্প ইনকামে বা নিজেরা একটু পরিশ্রম করে একটু বুদ্ধি খাটিয়ে চললে কিভাবে টাকা জমানো যায় তারই কিছু ছোট্ট ছোট্ট সহজ পদ্ধতি আমি আপনাদের সামনে তুলে ধরি, যদি আপনাদের কারও কোনোভাবে একটু উপকারে আসে। এরপর ডিএম রাফিকুল বিডি আইডি থেকে বলেছেন, গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছেন আপু, ধন্যবাদ। আপনাকেও অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরপরে Mosharraf U nine H I D থেকে বলেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, thank you, thank you so much. এরপরে কাকু বিরু আইডি থেকে বলেছেন, very nice recipe, delicious, yummy, done, subscribe, like. প্রথমেই আমি আপনাকে একটা কথা বলতে চাই, এটা কিন্তু আমার কোনো রেসিপির ভিডিও ছিল না, এটা আমার একটা টিপসের ভিডিও ছিল।
তো একটাই কথা বলবো, যারই ভিডিও দেখুন না কেন একটু স্টে করবেন, করে তারপরে কমেন্ট করবেন। কারণ দেখুন না, আপনি আমার ভিডিওতে যেই কমেন্টটা করেছেন সেই কমেন্টের সাথে আমার ভিডিওর কিন্তু কোনোই মিল নেই। আমি ভিডিওটা বানিয়েছিলাম কি করে অল্প আয়ে টাকা জমাবেন সেই বিষয়ে আমি আলোচনা করেছিলাম ভিডিওর মধ্যে। তো যাই হোক, দুপুরের পর থেকে আর সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি। তো এটা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা আজকে একটু দুধ সিমুই বানাচ্ছিলাম। প্রথমে সিমুইটা ঘি দিয়ে বেশ একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। নেওয়ার পর বিভিন্ন রকমের বাদাম ভেজে একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দুধ তো দিতেই হবে, তার সাথে দিয়েছিলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে কিন্তু এই সিমুইটা খেতে দারুণ সুন্দর হয়। তো আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।